আপনারা কি খুঁজছেন ইন্ডিয়ার সবচেয়ে স্লিম একটি ফোন? সেটা হচ্ছে Vivo V thirty, যেটা এত চিকন মোবাইলটি যেটা আপনার হাতে নিলে মনেই হবে না যে মোবাইল আছে। চলুন শুরু করি আজকের ভিডিও। ফার্স্টে আমরা কথা বলি প্রসেসর নিয়ে। প্রসেসর এখানে ব্যবহার করেছে Qualcomm Snapdragon six Gen one, যেটা মানে এই প্রাইসে প্রাইস রেঞ্জে মোটেই ভালো না গাইস, যেটা আমি নিজে ফোনটা ব্যবহার করতেছি। সো একটি বেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করবো আজকের রিভিউতে। পরে আমরা কথা বলি ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে ব্যবহার করা হয়েছে six point seven inch AMOLED panel, যেটা দিয়ে আপনারা দৈনন্দিন কাজ খুব সহজে মিটাতে পারবেন, যেমন আমি মিটাইতেছি যেমন দৈনন্দিন কাজ। এবার আমরা কথা বলি চার্জিং পাওয়ার নিয়ে। চার্জিং পাওয়ারটা আসলে আমি বলে দিতে চাচ্ছি, এটাতে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে, সাথে চৌচল্লিশশো ওয়ার্ডের একটি চৌচল্লিশ ওয়ার্ড না ব্রো চৌচল্লিশ ওয়ার্ডের একটি চার্জার ইউজ করা হয়েছে এই ফোনটাতে। বাংলাদেশে আপনারা এই মোবাইলটি আনঅফিসিয়াল কিনতে পারবেন, ঠিক আছে। এবার আমরা কথা বলি ফোনের ওয়েট নিয়ে। ফোনের ওয়েট হচ্ছে একশো উনআশি গ্রাম, যেটা খুবই স্লিম একটি ফোন, যেটাতে কার্ভ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এই ফোনটা কিন্তু আপনারা বাংলাদেশে অফিসিয়াল পাবেন না। এই ফোনটা দুইটি র্যাম ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আরেকটি হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আমি যে মোবাইলটি ইউজ করতেছি সেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি। সো গাইস, আপনারা কিন্তু এই মোবাইলটি আনঅফিসিয়াল কিনতে পারবেন, অনেকগুলো শপ রয়েছে যমুনা এবং বসুন্ধরাতে। এই ফোনটা অ্যান্ড্রয়েড চোদ্দোতে রান করছে। এখন আমরা আসি ফোনের অন্যতম একটি পার্ট নিয়ে, সেটা হচ্ছে ক্যামেরা। ক্যামেরা ব্যবহার করা হয়েছে পঞ্চাশ প্লাস পঞ্চাশ মেগাপিক্সেল, সাথে ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, যেটা দিয়ে আপনারা ক্যামেরার কোয়ালিটি পাচ্ছেন দুর্দান্ত। ফ্রন্টে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা এই বাজেট রেঞ্জে অনেক ভালো। বাট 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 আরেকটি কথা, সেটা হচ্ছে এই ফোনে যে ফ্রন্ট ক্যামেরা আছে, সেই ফ্রন্ট ক্যামেরা দিয়ে যখন আমি ভিডিও করি তখন কেমন ঘোলা ঘোলা হয়ে যায়। সো এই ফোনটা কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন। যখন আমি এই ফোনটা কিনি তখন ফোন সম্পর্কে এত কিছু বুঝতাম না, তাই ফোন কিনতে আমি ভুল করে ফেলছি। আপনারা অবশ্যই বুঝে শুনে একটি ভালো ফোন নেওয়ার ট্রাই করবেন। কেমন লাগলো আজকের ভিডিও? আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি কি এই ফোনটা নিচ্ছেন কমেন্ট করে জানাবেন। So good bye.